550 টাকা।
550। কালারগুলো দেখ, প্রাইস থাকবে 550, থাকবে 550 টাকা।
ভাইয়া 550।
প্রত্যেক 40 বডি সাইজ, এটা রেড কালার, সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
টা এটা সুন্দর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে উইন্টার স্পেশাল হুডি এবং জাম্পস্যুট দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু থাকবে খরগোশ, পান্ডা, ভাল্লুক ডিজাইনের খুব সুন্দর সুন্দর কিছু হুডি আছে দেখতে পাচ্ছেন। মানে এই প্রথম দেখবেন যে পিঙ্ক কালারের ভাল্লুক পাওয়া যায়, ঠিক আছে, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিচ বাজারে। পাশাপাশি হুডি আছে হ্যালো কিটির ভিতরে ম্যামাও ডিজাইন। আসলে এই ডিজাইনগুলো যে আপনারা কি পরিমাণে পছন্দ করেন, যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? জাম্পস্যুট।
জি,
ওকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকবে 8 মাস থেকে 3.5 বছর পর্যন্ত আপনার সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে উপরে ক্যাপটা, কান পাবেন, প্লাস হচ্ছে সামনে জিপার করা, এটা পায়ে কিন্তু স্মোকি করা, মানে এটা জাম্পস্যুট হচ্ছে পাজামা অ্যাটাচড সহ থাকবে, ঠিক আছে।
হাতায় স্মোকি করা।
প্রাইস থাকবে মাত্র 550।
550 টাকা।
কালারগুলো দেখাই ভাইয়া, কালার আছে এটার ভিতর, তাই না? এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো টয়ের ডিজাইন থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে 550।
550।
8 মাস থেকে 3.5 বছর পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। দুইটা সাইজ আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, বলে দিবে।
550।
550 টাকা।
পিছনে লেজও আছে।
আচ্ছা, এটা কিন্তু লেস পাবেন, দেখছেন কি সুন্দর একটা লেস। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশন, এটাও 550-এ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা একটা কালার দেখেন, এটা পিঙ্ক কালারটা কি কিউট কালার, এটাও থাকবে 550 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কি যে চমৎকার একটা কালার, এটাও থাকবে 550।
এগুলো কিন্তু চেন খোলা যায়।
সবগুলো জিপার আছে, ভিতরে কিন্তু কম্বল টাইপের কাপড় দেওয়া। কালার হবে এটা লাস্ট অন ভাল্লুক, তাই না?
জি,
ভাল্লুকটা দেখছেন কি সুন্দর, এটাও থাকবে 550-এ।
ব্লু কালার। জি,
আচ্ছা, এরপর দেখাবো আপুদের, মানে এগুলো সবাই পরতে পারবেন 36 থেকে 46 বডি পর্যন্ত। তো হ্যালো কিটিটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা হ্যালো কিটি অ্যাম্বোসটা কিন্তু একদম প্রিমিয়ামটা, অরিজিনাল অ্যাম্বোস। এটা হাতাটা স্মোকি করা, কফ করা, দুই পাশে পকেট হবে। প্রাইস থাকবে 480 টাকা।
480 টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একদম ফিক্সড প্রাইস 480-তে এত সুন্দর হুডিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 বডি সাইজ, এটা রেড কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো এত সুন্দর।
46।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, সেম প্রাইস মাত্র 480 টাকা।
জি
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও কিউট একটা ডিজাইন কিন্তু, 480।
জি,
আচ্ছা, এটার ভিতর চারটা কালার হবে, দেখেন এটা ম্যাও ডিজাইন, দেখছেন এখানে লেখাও আছে ম্যাও ডিজাইন। এটার ভিতর ব্ল্যাকটা দেখেন কি সুন্দর একটা কালার, 36 থেকে 46 বডি। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে শীতের যত ভারী শীত আছে মোটামুটি শীতটা কাভার হয়ে যাবে। ওকে, এই কালারটা দেখেন, এটা সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস মাত্র 480 টাকা।
480 টাকা।
দেখেন ফার্স্ট এই কালারটা দেখেন কি সুন্দর, এটাও ম্যাও ডিজাইন তাই না?
জি
এটাও থাকবে সেম মাত্র 480-তে।
জি,
কালারগুলো দেখাই, কালার তিনটা আচ্ছা, এটা ডিজাইন কালার চেঞ্জ থাকবে। এই যে এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, একদম কম্বল কাপড়, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে লাস্ট অন 480 টাকা।
480।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।